আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। ঘড়ির কাঁটা কিন্তু টিকটিক করছে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে আমাদের সবার হৃদয় স্পন্দন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তের এই সময়টা আসলে কিন্তু খুব অদ্ভুত। চারিদিকে এক ধরনের থমথমে উত্তেজনা, আবার কোথাও কোথাও উৎসবের আমেজ। প্রচার প্রচারণার আনুষ্ঠানিকতাও কিন্তু শেষ। এখন অপেক্ষা শুধু চূড়ান্ত ফলে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করতে চাই, কারণ বাতাসে এখন হাজারো গুজব এবং হাজারো জল্পনা কল্পনা ঘুরে বেড়াচ্ছে। শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। আপনারা হয়তো খেয়াল করেছেন, এখনো সোশ্যাল মিডিয়া বা চায়ের কাপের আড্ডায় কিছু মানুষ কিন্তু খুব আত্মবিশ্বাসের সাথে বলছেন নির্বাচন হবে না, বা শেষ মুহূর্তে বড় কিছু ঘটে যাবে, কিংবা আকাশ থেকে কোনো গজব নাজিল হবে যা সব পাল্টে দেবে। যারা এখনো এই ধরনের স্বপ্ন বা বিভ্রমের মধ্যে আছেন তাদের জন্য বাস্তবতাটা একটু কঠিন বলতে হবে। দেখুন, রাজনীতির মাঠের বাস্তবতা বলছে নির্বাচন হচ্ছে, মাঝখানে কিন্তু আর মাত্র কয়েকটা ঘন্টা। এখন আর ওই অলৌকিক কিছু ঘটার অপেক্ষা থেকে লাভ নেই, বরঞ্চ আমাদের এখন হিসাব কষতে হবে আগামী দিনে ক্ষমতার মসনদে আসলে কে বসতে যাচ্ছে। দেখুন, গত 1.5-2 বছর ধরে আমরা রাজনীতির মাঠে কিন্তু একটা ইন্টারেস্টিং খেলা দেখেছি। এটাকে আমি বলি পারসেপশন গেম বা মনস্তাত্ত্বিক খেলা। বিশেষ করে জামাতে ইসলামী এই খেলাটা কিন্তু খুব চমৎকারভাবে খেলেছে। আপনারা দেখবেন বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে তারা একচেটিয়াভাবে জয় পেয়েছে। তাদের এই জয়গুলো কিন্তু সাধারণ মানুষের মনে একটা বড় ধরনের দাগ কেটেছে। অনেকেই ভাবতে শুরু করেছিলেন, ওরে বাবা, ছাত্ররা যেহেতু তাদের সাপোর্ট করছে, তার মানে এবার মনে হয় জামাতই আসলে ক্ষমতায় চলে আসছে। এই যে একটা হাইপ কিংবা উত্তেজনা তৈরি করা, এটা কিন্তু রাজনীতির খুব একটা পুরাতন কৌশল। ভোটারদের একটা বড় অংশ থাকেন যারা আসলে উইনিং পার্টি বা বিজয়ী দলের দিকে ঝুঁকতে পছন্দ করেন।
জামাত কিন্তু চেয়েছিল নির্বাচনের আগে এমন একটা আবহাওয়া তৈরি করতে, যাতে করে সাধারণ মানুষ ভাবে সবাই তো ওদের দিকেই যাচ্ছে, তাহলে আমি আর ভোট নষ্ট করি কেন, আমিও ওই দিকেই দিই। তাদের এই কৌশলটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সফল হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের একটা অংশের মধ্যে তারা নিজেদের একটা শক্ত অবস্থান কিন্তু তৈরি করতে পেরেছে। কিন্তু প্রশ্ন হলো, এই হাইপ বা সোশ্যাল মিডিয়ার ঝড় কি ব্যালট বাক্সে আদৌ বাস্তবে রূপ নেবে, নাকি বাস্তবতা এখানে সম্পূর্ণভাবে ভিন্ন? ঠিক এখানেই কিন্তু আজকের আলোচনার মূল টুইস্ট। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন প্রচারণার মাইকগুলো বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু সামনে এলো এক বিশাল চমক। এমন এক জরিপের ফলাফল প্রকাশ পেল যা হয়তো অনেকের হিসেব নিকেশ উল্টে দেবে। আমি কথা বলছি Eminence Associates for Social Development বা ESD এর সদ্য প্রকাশিত একটি জরিপ নিয়ে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই কত জরিপই তো দেখলাম, এটা নিয়ে আসলে এত মাতামাতি করার কি আছে? দেখুন, মাতামাতি করার কারণ হলো এর স্যাম্পল সাইজ বা নমুনার সংখ্যা। সাধারণত আমাদের দেশে বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে জরিপ করে থাকে সেখানে 1000, 2000 বা খুব বেশি হলে 5000 মানুষের মতামত নেওয়া হয়। কিন্তু ESD যা করেছে তা এক কথায় অভূতপূর্ব। তারা দেশের 300টি সংসদীয় আসনে মোট 41,500 জন ভোটারের সরাসরি মতামত নিয়েছে। চিন্তা করা যায়, 41,500 মানুষ। এটা কিন্তু কোনো ছোটখাটো অনুমান নয়, এটা রীতিমতো জনমতের একটা বিশাল প্রতিফলন। পরিসংখ্যানের ভাষায় বললে স্যাম্পল সাইজ যত বড় হয়, ভুলের সম্ভাবনা বা মার্জিন অফ এরর তত কমে আসে। তাই এই জরিপটিকে কোনোভাবে কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে চলুন আমরা এই জরিপটি নিয়ে একটু গভীরে যাই। এই বিশাল জরিপ আসলে কি বলছে? ফলাফলটা শুনলে হয়তো অনেকে আকাশ থেকে পড়বেন। জরিপের ফল বলছে, গত কয়েক মাস ধরে জামাত বা অন্যান্য ছোট দলগুলোকে নিয়ে যত আলোচনাই হোক না কেন, মাঠের আসল চিত্র এখানে সম্পূর্ণভাবে ভিন্ন। এই জরিপ অনুযায়ী বিএনপি জোট একাই প্রায় 208টি আসনে জয়লাভ করতে যাচ্ছে।
হ্যাঁ, আমি এই সংখ্যাটা আবারও বলছি, 208। বাংলাদেশের সংসদে সরকার গঠনের জন্য প্রয়োজন 151টি আসন। সেখানে 208টি আসন মানে হলো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি। মানে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তাদের কারো উপর নির্ভর করতে হবে না, কোনো জোটের শরিকদের নখরা সহ্য করতে হবে না। তারা এককভাবেই খুব শক্তিশালী একটি সরকার গঠন করতে পারবে। অন্যদিকে জামাতে ইসলামী এবং এনসিপি জোট, যাদের নিয়ে এত কথা হচ্ছিল, তারা আসলে কয়টি আসন পাচ্ছে? জরিপ বলছে তাদের দৌড় থামতে পারে 46টি আসনের কাছাকাছি। দেখুন, 46টি আসন কিন্তু কম নয়। বিরোধী দল হিসাবে এটা বেশ সম্মানজনক সংখ্যা। কিন্তু যারা ভাবছিলেন জামাত এবার সরকার গঠন করবে বা 150-এর বেশি আসন পাবে, এই জরিপ কিন্তু তাদের জন্য একটা বড় ধাক্কা। রাজনীতির মাঠ আর ফেসবুকের দেয়াল কিন্তু এক নয়। এই সংখ্যাটা হয়তো বর্তমান সময়ে সেটাই প্রমাণ করছে। আর আমাদের সেই পুরনো খেলোয়াড় অর্থাৎ জাতীয় পার্টি, তাদের অবস্থা কিন্তু বর্তমান সময়ে বেশ করুণ। জরিপ বলছে এরশাদের গড়া এই দলটি মাত্র 3টি আসন পেতে পারে। মানে রাজনীতির মাঠে তাদের প্রভাব এখন প্রায় তলানিতে। আর নির্দলীয় বা স্বতন্ত্র প্রার্থীরা হয়তো 17টি আসনে জয়ী হতে পারেন। ছোট ছোট অন্যান্য দলগুলো মিলে হয়তো 4টি আসন পাবে। এই সংখ্যাগুলোর দিকে তাকালে কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ আবারও সেই দ্বিদলীয় বা বড় দলের রাজনীতির দিকে কিন্তু ঝুঁকছে। মাঝখানে কিন্তু মনে হয়েছিল অনেকগুলো ছোট দল বা নতুন জোট হয়তোবা বড় ফ্যাক্টর হবে, কিন্তু দিন শেষে মানুষ পরীক্ষিত বা বড় শক্তির উপরই বর্তমান সময়ে আস্থা রাখতে চাইছে। এবার আসি জনসমর্থনের হারের দিকে, কারণ আসন সংখ্যা কিন্তু অনেক সময় পুরো চিত্রটা বোঝায় না। কত শতাংশ মানুষ কাকে চাইছে সেটা জানলে বোঝা যায় দলের শেকড় কতটা গভীরে। ESD এর তথ্য বলছে প্রায় 66.3% ভোটার, অর্থাৎ দেশের 2/3 মানুষ সরাসরি বিএনপিকে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। এবার আপনারা একটু ভাবুন, 66% সমর্থন, এটা যে কোনো রাজনৈতিক দলের জন্য একটি বড় স্বপ্নের মতো।
দেখুন, এখানে কিন্তু তুলনামূলকভাবে জামাত ইসলামের প্রতি সমর্থন জানিয়েছেন 11.9% মানুষ। এবার ভাবুন কোথায় 66% আর কোথায় 11.9%, ব্যবধানটা কিন্তু যোজন যোজন। এরপর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের করা দলের অবস্থান। মাত্র 1.7% মানুষ তাদেরকে সমর্থন দিয়েছেন। এটা আমাদের জন্য কিন্তু একটা বড় শিক্ষার বিষয়। ছাত্ররা আন্দোলন করতে পারে, রাজপথ কাঁপাতে পারে, সরকারের পতন ঘটাতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনা বা ভোটের রাজনীতিতে মানুষ এখনো কিন্তু তাদের উপর পুরোপুরিভাবে ভরসা করতে পারছে না। আবেগের জায়গায় হয়তোবা তারা সফল, কিন্তু ব্যালটের বাস্তবতায় তারা এখনো কিন্তু অনেকটাই পিছিয়ে। এখানে জাতীয় পার্টি পেয়েছে 4% সমর্থন, আর স্বতন্ত্র প্রার্থীদের দিকে ঝুঁকেছেন 2.6% ভোটার। এই পরিসংখ্যানগুলো কিন্তু আমাদের বলে দেয় যে দেশের অর্ধেকেরও বেশি মানুষ, বরং বলা ভালো সিংহভাগ মানুষ এই মুহূর্তে বিএনপিকেই পরবর্তী ক্ষমতায় দেখতে চায়। দেখুন, নেতৃত্বের প্রশ্নেও কিন্তু জরিপটি খুব স্পষ্ট উত্তর দিয়েছে। কিছুদিন আগে আরেকটি জরিপ হয়েছিল, যেখানে প্রশ্ন ছিল কাকে আপনারা পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। সেখানেও কিন্তু আমরা দেখেছি ফলাফলের ধরনটা প্রায় একই। 47.6% মানুষ মনে করেন তারেক রহমানই হওয়া উচিত পরবর্তী প্রধানমন্ত্রী। অন্যদিকে আমরা দেখেছি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চেয়েছেন 22.5% মানুষ। এখানেও দেখুন তারেক রহমান প্রায় দ্বিগুণ ব্যবধানে কিন্তু এগিয়ে আছেন। অর্থাৎ নেতৃত্বের লড়াইয়ে বা গ্রহণযোগ্যতার জায়গায় তিনি এই মুহূর্তে কিন্তু জনগণের প্রথম পছন্দ। এখন প্রশ্ন হলো, এই জরিপই কি আসলে শেষ কথা? অবশ্যই না। গণতন্ত্রে শেষ কথা বলে কোনো কিছু নেই, যতক্ষণ না শেষ ভোটটি গণনা হচ্ছে। কিন্তু 41,500 মানুষের মতামতকে আপনি চাইলেই কিন্তু তুড়ি মেরে কোনোভাবে উড়িয়ে দিতে পারবেন না। এই জরিপ কিন্তু আমাদের একটা ট্রেন্ড বা ঝুঁক বুঝিয়ে দিচ্ছে, বাতাসের গতি কোন দিকে, সেটা এই পাল দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন, ভাই পরিবেশ তো খুব একটা শান্ত মনে হচ্ছে না, নির্বাচন কি আদৌ সুষ্ঠু হবে?
দেখুন, নির্বাচন কতটা সুষ্ঠু হবে বা কত শতাংশ ভোট পড়বে সেটা কিন্তু ভিন্ন আলোচনার বিষয়। ভোট 5% পড়তে পারে, আবার 50% পড়তে পারে। কিন্তু যারা ভোট দিতে যাবেন তাদের মন মানসিকতা আসলে কোন দিকে, সেটা এই জরিপ থেকে কিন্তু পরিষ্কার। বিএনপি যদি ক্ষমতায় যায় তবে সেই সরকার কতদিন টিকবে, আন্তর্জাতিক পরিস্থিতি কি হবে বা দেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো তারা আসলে কিভাবে মোকাবেলা করবে, সেগুলো আমি মনে করি ভবিষ্যতের প্রশ্ন। কিন্তু বর্তমান মুহূর্তের বাস্তবতা হলো বিএনপি একটি বিশাল ম্যান্ডেট বা জনসমর্থন নিয়ে ফিরতে যাচ্ছে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু প্রায়ই দেখি ক্লাসে ফার্স্ট হওয়ার লড়াইটা হয় হাড্ডাহাড্ডি, কিন্তু এখানে লড়াইটা মনে হচ্ছে একপাক্ষিক। 5 জন ছাত্রের ক্লাসেও কেউ ফার্স্ট হয়, আবার 500 জনের ক্লাসেও কিন্তু কেউ ফার্স্ট হয়। এখন আসলে দেখার বিষয় আগামী 12 ফেব্রুয়ারি কতজন মানুষ কেন্দ্রে যান। তবে যারা যাবেন তাদের বড় অংশ যে ধানের শীষেই সিল মারতে যাচ্ছেন, জরিপে কিন্তু সেই জিনিসটা অত্যন্ত পরিষ্কারভাবে ইঙ্গিত দেওয়া যাচ্ছে। শেষ করার আগে আপনাদের একটা কথা বলি, রাজনীতিতে গুজব কিন্তু খুব মুখরোচক জিনিস। নির্বাচন হবে না, সেনাবাহিনীও কিছু একটা করবে, বিদেশি চাপ আসবে, এ কথাগুলো শুনতে কিন্তু আমার মনে হয় খুবই থ্রিলিং লাগে। অথচ দিন শেষে সংবিধান এবং মাঠের শক্তি হচ্ছে আসল কথা। যারা এখনো বিভিন্নভাবে দ্বিধায় আছেন, যারা ভাবছেন ভোট কেন্দ্রে যাবেন কি যাবেন না, তাদের বলবো সিদ্ধান্ত আসলে আপনার, কিন্তু দেশের জনমত কোন দিকে প্রবাহিত হচ্ছে তা নিশ্চয়ই এখন আপনাদের কাছে অনেক বেশি পরিষ্কার। তাই 12ই ফেব্রুয়ারি শুধু একটা নির্বাচন বলে ধরে নিলে হবে না, এর সাথে জুলাই সনদের গণভোটের বিষয় কিন্তু আছে। সব মিলিয়ে দিনটা কিন্তু আমাদের ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমার এই আলোচনা ধৈর্য ধরে শুনলেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। আপনারা নিজেদের এলাকার চিত্রটা আসলে কি দেখছেন? এই যে বিশাল জরিপের কথা বললাম, এটা কি আপনাদের এলাকার বাস্তবতার সাথে কোনোভাবে মেলে, নাকি আপনাদের এলাকায় ভিন্ন কোনো হাওয়া বইছে? আপনারা কি মনে করেন বিএনপি আসলেই 200-এরও বেশি আসন পাবে, নাকি জামাত বড় কোনো চমক দেখাবে? আপনারা চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, কারণ দিন শেষে আপনারাই হচ্ছেন এই দেশের মালিক। আপনাদের মতামতই হচ্ছে সবথেকে বড় জরিপ। আমরা এখানে বসে অনেক বিশ্লেষণ করতে পারি, কিন্তু আসল রায় দেবেন আপনারা। এই আলোচনার দীর্ঘায়িত করব না। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।